সো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু চলে এসেছি আমি স্কুলে। আর এই যে দেখো, মানে এর আগের প্রসেসিংগুলো সব হয়ে গেছে, মানে অ্যাডমিশান, ফর্ম তোলা ফোলা সবই হয়ে গেছে। আর আমার ছেলেকে আমি ভর্তি করেছি সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলে। তো অনেকেই বলতে পারো যে এতে আবার ভিডিও করার কি আছে। আরে ভাই, অনেক কিছুই আছে। আমার বাচ্চা স্কুলে যাবে, সেটা স্মৃতি হিসেবেও তো ধরে রাখার একটা ব্যাপার আছে, তাই না? কারণ ও বড় হয়ে যাবে, কিন্তু এর এই ছোটোবেলাগুলো কিন্তু আমি যদি ইউটিউবের মাধ্যমে পোস্ট করে দিই তো সেটা সারা জীবনই থেকে যাবে, যতদিন পর্যন্ত না ইউটিউব বন্ধ হচ্ছে ততদিন অবধি। তো যাই হোক, স্কুলে চলে এসেছিলাম। আর এখানে ম্যামরা মানে ছোটোখাটো মিটিং বলতে পারো, মানে বাচ্চাদেরকে কীভাবে স্কুলে পাঠাতে হবে, কী কী করতে হবে, তো সব কিছুই সেদিন ডিটেলসে বলে দিচ্ছিল। আর মিটিংটা শুরু হওয়ার আগে সুন্দর একটা গান কিন্তু ম্যাডামরা এখানে গেয়েছিলেন, ভীষণ ভাল লাগছিল। আর আমার হাতে এই যে কাগজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মানে এর মধ্যে সমস্ত কিছু লেখা ছিল যে বাচ্চাদেরকে কী কী টিফিন দিতে হবে, কিভাবে কী ড্রেসপত্র করতে হবে, কখন স্কুলের জন্য রেডি করতে হবে, মানে এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই। তো তারপরে যাই হোক না কেন, আমরা গানটা বেশ মন দিয়ে শুনলাম, বেশ ভালোও লাগলো। আর জানো তো, নবিতাকে নিয়ে এসেছিলাম না, কারণ ওকে নিয়ে আসার কোনো ব্যাপার ছিল না, ওই জন্য ওকে আনেনি। ওকে আনলে একটা অন্যরকম ব্যাপার হয়ে যেত, মানে ও ভীষণ জ্বালাতন করে। তো তারপরে চলে এসেছিলাম আমরা বই নেওয়ার জন্যে, প্রচুর একটা লাইন ছিল, তো বইপত্র সব নেওয়া হয়ে গেছে। তারপরে ইয়া বড় একটা মস্ত বড় ভারী ব্যাগ নিয়ে আমি চলে আসলাম আস্তে আস্তে বাইরের দিকে। তো এখন আমি টোটো ধরে যাব স্টেশনে। আর এই যে দেখো সব ছানাপোনাগুলো নিয়ে এসছে, কত লেদা লেদা বাচ্চা, সবাই এখন স্কুলে যাবে, আর সঙ্গে আমারটাও রয়েছে। তো আমি ভাবছিলাম যে আমার ছেলে যে কি করবে, এতটা লং জার্নি করে বাসে আসবে। তো যাই হোক, কিছু করার নেই, একটা সময় না একটা সময় তো স্কুলে আসতে হতো। এমনিতেই আমি অনেক দেরি করে ওকে স্কুলে অ্যাডমিশান করিয়েছি। আর এটা ছিল তার পরের দিন, আমরা ইউনিফর্ম নিতে গেছিলাম। এটা স্কুল থেকে দেওয়া হয় না, এটা নিজেরা কিনেই নিতে হয়। তো আমরা ইউনিফর্ম আর শুজ কিনেছিলাম, আর নবিতাকে কিন্তু সঙ্গে নিয়েছিলাম। আর শুধু নবিতা না, সঙ্গে কিন্তু নবিতার দিদিও ছিল। তো দুই বাচ্চাকে নিয়ে আজকে আমি পুরো পাগল হয়ে গেছিলাম। বড়টা যদিও শান্ত, ছোটোটা এত দুরন্ত, মানে একদম পুরো জ্বালাতন করে সারা রাস্তা পুরো পাগল করে দিয়েছে। আর দিদিকে তো না নিয়ে যাবেই না, ও এসেছিলো আমাদের বাড়িতে বেড়াতে, আর এখন ওর দিদিকেই চাই। তো দিদিকেও কিছুতেই বাড়িতে যেতে দেয়নি, দিদিকেও স্কুলে নিয়ে যাবে ওর সঙ্গে। তো তারপরে বেশ আনন্দ করে আমরা তিনজন যেতে লাগলাম। আর বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই, বাচ্চা বাচ্চারা যদি দুষ্টুমি না করে তাহলে আবার ভালোও দেখায় না। তো তারপরে ভয়ে ভয়ে আমি কিন্তু টুসুর জন্য একটা টিকিট কেটে নিয়েছিলাম, যদিও হাফ টিকিট ছিল। অ্যাকচুয়ালি কী বলতো, এখন প্রচুর পরিমাণে ট্রেনে চেকিং হয়, তো যার জন্যে টিকিট কাটতেই হতো। তো ভাবলাম দুটো বাচ্চা যেহেতু নিয়ে যাচ্ছি, একটা মানে টিকিট কাটলে কিছুই হবে না। তো তারপরে আমরা ট্রেনের মধ্যে এসে একটু হাই হ্যালো করতে লাগলাম, একটু পোস্টপাস দিয়ে ছবি ভিডিও করতে লাগলাম। এটা কিন্তু একটা আলাদা রকমের শান্তি, একটা আলাদা রকমের আনন্দ।
আমি জানি না লোকেরা আমার, আমি ভিডিও করি বলে অনেকে অনেক কথা বলে, ভাই তোদের কোনো কথাই আমার কিছু যায় আসে না, কারণ এটা করে আমি একটা মানসিক শান্তি পাই, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু ট্রেনের মধ্যে বসেছিলাম, আর আমার পাশের লোকটা দেখো কেমনভাবে ঘুমাচ্ছিল, আর পেছনে না একটা ইয়াং টিটি ছিল, সেটার দিকে আমার বারবার চোখ যাচ্ছিলো। তো যাই হোক, আর এই যে আমার গালে একটা কী হচ্ছিলো সেটাকে চাপাচাপি করছিলাম। তো তারপরে আমরা চলে গেছিলাম ট্রেন থেকে, আর আমরা ট্রেনে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই ট্রেনটা জানো তো দিয়েছিল এক নম্বরে, আর তারপরে আমরা এসকেলেটার পার করে কিন্তু চলে এসেছিলাম আবার তিন নম্বরে, আর তারপরে সেখান থেকে আমরা উঠে গেছিলাম আরও একটা ট্রেনে। আর এনারা এখানে যেন জানলার পাশে বসে কি যেন একটা বেশ করছিল, মানে দিদিকে এত জ্বালাতন করছিল, দিদি মানে দুষ্টুমিটা সহ্যই করতে পারছিল না, বলছে তুই এত দুষ্টুমি করছিস ভাই, বারবার দিদির কোলে গিয়ে বসছে, আবার দিদির কোল থেকে নেমে যাচ্ছে, মানে চুপচাপ বসলে বসে থাক, না হলে ও তো ছোটো বলো, ও তো এতটাও বড় হয়নি যে ভাইকে সামলাতে পারবে। কিন্তু জানো তো দুই ভাই বোন না দুই ভাই বোনকে ভীষণ ভালোবাসে, মানে যদিও একে অপরের কাছে থাকে না, কিন্তু যখন দেখা হয় বা দেখা না হলেও দুজন দুজনকে দেখার জন্যে বা কাছে যাওয়ার জন্যে কিন্তু অনেকটাই মানে কি বলবো অস্থির হয়ে যায়। তো তারপরে দেখো আমরা এসকেলেটার চড়ছি, আর ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে আছে। এটা ছিল মানে এটা হচ্ছে বনগাঁ যাবে, শান্তিপুর থেকে এসছে বনগাঁ যাবে। আর এরপরেই কিন্তু আমরা ধরে নিয়েছিলাম লালগোলা। তো কি বলতো আমরা লালগোলা ধরে সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম। আর তারপরে চলে এসেছি প্রথমেই জামা কাপড় কিনতে মায়া প্যালেসে। আর এখান থেকে সমস্ত রকম ইউনিফর্মগুলো, তারপরে হচ্ছে মোজা টোজা সব নিয়ে নিয়েছিলাম। আর তার পাশেই ছিল তনুশ্রী, ঠিক আছে, এই দুটো জায়গাতেই পাওয়া যায়। তো আমার ছেলে এখানে এসে যে কী বাদরামো করছিল তোমাদেরকে আর কি বলি, মানে ওর এত দুষ্টুমি, আমি এত বলছিলাম যে তুমি একটু শান্ত হয়ে বসো, না হলে আঙ্কেল কিন্তু খুব বকবে। আর আঙ্কেলও সেরকম একটু হ্যাঁ হো বলে না, ঠিক আছে, মানে ওদেরও কি মজা লাগে নাকি আমি বুঝতে পারি না। তো যাই হোক, ওনারাও হয়তো ওনাদের ছোটোবেলাটাকে মানে মিস করে, এরকম হয়তো কিছু ব্যাপার হবে। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম অজন্তাতে। আর অজন্তাতে এসে কিন্তু আমরা এখান থেকে শু নিয়েছিলাম, কেস নিয়েছিলাম, আর হচ্ছে ওর ব্ল্যাক যে স্কুল জুতোটা শুটা ওটাই নিয়ে নিয়েছিলাম। আর এইখানে দেখো মিষ্টি একটা গালের সঙ্গে কি সুন্দর দেখা হলো। তারপরে চলে এলাম স্কুলে, যেহেতু বাস বুকিংটা আগের দিন হয়েছিল না, তো তাই জন্য বাস বুকিং করতে হতো, ওই জন্য এসেছিলাম। তো একটা ফর্ম দিয়েছিলাম, তো সেটা ফিল আপ করলাম, অ্যান্ড ফিল আপ করে কিন্তু জমা দিয়ে দিলাম। আর ওরা দুই ভাই বোন কিন্তু ওই দূরটাতে একটু পার্কে খেলছিল। তারপরে ওদের এত খিদে পেয়ে গেছিলো, শেষমেশ আমরা একটু বিরিয়ানি খেলাম। এখানে এসে এক প্লেট বিরিয়ানি তিনজনা ভাগ করে খেলাম, মোটামুটি খিদেটা আমাদের মিটলো। তারপরে আমরা আস্তে আস্তে রওনা দিলাম। ভীষণই টেস্টি ছিল বিরিয়ানিটা। তো তারপরে আমরা চাকদা থেকে চলে এসেছিলাম রানাঘাটে, আর আমরা ট্রেনটা ধরবো, আমরাও এসেছি, পাঁচ মিনিট ছিল ট্রেনের। আর তারপরে এই যে ইনি লস্যি খেলো, আর ইনি খেলো থামস আপ, আর আমি একটা লিমকা খেয়ে তারপরে মস্তি মস্তি করতে করতে কিন্তু আমরা আস্তে আস্তে বাড়ির দিকে আসলাম। আর এরা যাচ্ছিলো স্কুল থেকে বাড়ি, দেখো কত মজা করতে করতে। সত্যি এইসব দিনগুলো মনে পড়লে না একটা কেমন যেন লাগে। তো চলো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।